ভারতে বেড়াতে এসে মৃত্যু হল এক বাংলাদেশি মহিলার। প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে ভারতে আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছিলেন এক মহিলা। ভারতে বেড়াতে এসে আর দেশে ফেরা হলো না এক মহিলার। মৃত ওই মহিলার নাম টুলু বেগম, বয়স সাতচল্লিশ বছর। বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার কুরকুরিহাটের উজিরপুকুর এলাকায়। মহিলার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের রানীনগরে। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগরের বাহারপাড়া এলাকায়। জানা গেছে, গত দেড় মাস আগে এক আত্মীয়ের বাড়ি বেড়াতে আসেন ভারতের মুর্শিদাবাদ জেলার রানীনগরের বাহারপাড়া এলাকায়। আত্মীয় সূত্রে জানা যায়, ওই মহিলা পার্শ্ববর্তী এক মৃতদেহ দেখতে গিয়েছিলেন। বাড়ি ফিরে বাথরুমে গেলে হঠাৎই অসুস্থ হয়ে বাথরুমের মধ্যে পড়ে যান। এমন অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে রানীনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে পাঠানো হয় ডোমকল মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে টুলু বেগমকে।
কিছু হয়নি, আমাদের বাড়ি বেড়াতে এসেছিল তাই।
কবে এসেছিল?
দেড় মাস হলো।
কোথা থেকে এসেছিল?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশে বাড়ি?
হ্যাঁ।
আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি বাহারপাড়া।
কতদিন আগে এসেছিল?
দেড় মাস হবে।
তারপরে?
তারপরে তো হঠাৎ এরকম স্ট্রোক হয়ে মারা গেল।
স্ট্রোক হয়েছিল, কখন হয়েছিল সেটা?
এই তো নিয়ে আসতে যা দেরি তাই।
আচ্ছা, দিয়ে?
দিয়ে তো এখানে আসি তো বলছে মারা গিয়েছে, তাই বলছে।
কে চিকিৎসকে বললো মারা গিয়েছে? মানে ডাক্তারবাবু বললেন?
হ্যাঁ, প্রথমে রানীনগরে তুলছি, রানীনগর থেকে ডোমকলে ট্রান্সফার করে দিয়েছে। দিয়ে বললো কি যে
ডোমকলের ডাক্তার বললো মারা গিয়েছে, না রানীনগর ডাক্তার বলেছিল?
রানীনগর ডাক্তার বলেছে তাড়াতাড়ি নিয়ে যান ডোমকলে, তাই বলেছে। এই তো নিয়ে আসতে লাগে তো রাস্তা এরকম।
আচ্ছা, এমনি কি কোনো আহ,
আচ্ছা, আপনার কোন থানায় বাড়ি?
রানীনগর থানা।
কোনো রোগ ছিল আগে থেকে?
জানছি না আমরা, বলতে পারছি না সেটা।
আপনাদের বাড়িতে বেড়াতে এসেছিল?
হ্যাঁ, আমরা তো আছি শ্বশুর বাড়ি, আমরা কি করে বলতে পারবো?
কতদিন আগে এসেছিল? কতদিন আগে এসেছিল?
দেড় মাস আগে।
সম্পর্কে কে হয় আপনার ওটা?
খালা।
আ- আপনার স্বামীর খালা নাকি আপনার খালা?
আমার খালা, আপন খালা।
আচ্ছা, কি?
ওনার নাম কি?
তুলারা বিবি।
আর আপনার নাম?
লাল ভানু বিবি।
আচ্ছা, এখন বাংলাদেশ কিভাবে নিয়ে যাবে লাশ, কিছু জানা আছে আপনাদের?
আমার কিছু জানা নাই, সেটা বাড়ির যারা বলবে তারা জানে, আমরা কিছু বলতে।
মৃত্যুর খবর শুনে আত্মীয়দের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছয় ডোমকল থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে। বাংলাদেশ থেকে ভারতে বেড়াতে এসে মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আত্মীয়র পরিবারে। পাশাপাশি বাংলাদেশে নিজ বাড়িতে মৃত্যুর খবর পৌঁছতেই ভেঙে পড়েছে ওই মহিলার পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আমাদের বাড়ি না, আমি গাড়ির ড্রাইভার। আমি মুন্সিপাড়ায় বেড়াতে এসছে তাই শুনলাম।
হুম।
ওখান থেকে আমি নিয়ে এলাম। আজকে ওখানে একজন মারা গিয়েছিল, তাকে দেখার পরে হয়তো চিন্তা ভাবনা করেছে পায়খানায় গিয়েছিল, পায়খানাতে পড়ে যায়। ওখান থেকে উঠে আমরা গাড়িতে করে রান্না করে নিয়ে আসি।
রানীনগরে আপনার ইঞ্জেকশন করে আর বললে যে আহ, ডোমকল নিয়ে যাও। তো ডোমকল আসতে লেগে রাস্তায় দেখছি আর ওই শব্দ টব্দগুলো নাই, তার জন্য আমরা নিয়ে এলাম। এখন তো মরা বলে ঘোষণা করলো।
মানে
কে ঘোষণা করলো?
এখানকার ডাক্তার।
আচ্ছা, মানে ওই আহ, মহিলার বাড়ি বাংলাদেশ?
বাংলাদেশ, পাসপোর্ট এসছে।
আচ্ছা।
আচ্ছা, কোথায় বেড়াতে এসেছে?
মুন্সিপাড়া।
মুন্সি
সেটা কোন থানার আন্ডারে?
মুন্স রানীনগর থানার।
আচ্ছা, দিয়ে
কতদিন আগে এসেছিল জানা গিয়েছে?
দেড় মাস আগে।
আচ্ছা, কি কারণে বেড়াতে এসেছিল নাকি চিকিৎসার জন্য এসেছিল জানা গিয়েছে?
বেড়াতে এসেছিল তাই বললে।
তারপরেই মানে মানে আহ, তারপরেই স্ট্রোক হয়ে মারা গিয়েছে এমনটাই কি জানা যাচ্ছে?
এখনো তো কোনো কথা আমরা আর বুঝতে পারিনি, আর ডাক্তার কিছু বলেনি এখন।
চিকিৎসক কি বললো? মারা গিয়েছে শুধু এটুকু জানিয়েছে।
হ্যাঁ, এটা জানি।